বাঘ না খেয়ে মরলেও কুকুরের মতো উচ্ছিষ্ট মুখে তোলে না কথা হচ্ছে থুতুর মতো যা একবার মুখ থেকে ফেলে দিলে আর ভিতরে নেওয়া সম্ভব নয় তাই কথা বলার সময় চিন্তা করে বলা উচিত অকৃতজ্ঞ মানুষের চেয়ে কৃতজ্ঞ কুকুর শ্রেয় আগন্তুকের কোনো বন্ধু নেই আরেকজন আগন্তুক ছাড়া বন্ধু লোকের সাথে যার উঠা বসা সে কখনো কল্যাণের মুখ দেখবে না যে মিথ্যায় মঙ্গল নিহিত তা অসৎ উদ্দেশ্যে প্রণোদিত সত্য অপেক্ষা শ্রেষ্ঠতর হিংস্র বাঘের উপর দয়া করা নিরীহ হরিণের উপর জুলুম করার নামান্ত যে সৎ হয় নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না অজ্ঞের পক্ষে নিরবতাই সবচেয়ে উত্তম পন্থা এটা যদি সবাই জানত তবে কেউ অজ্ঞ থাকত না তুমি অথচ লোকে বলে সৎ এর চাইতে তুমি সৎ কিন্তু লোকে বলে বদ ইহা উত্তম একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না সম্পদ বাড়ে বিদ্যা এমন একজনের জুতো নেই এই নিয়ে তার আক্ষেপ তার আক্ষেপ ঘুষল যখন সে দেখল আরেকজনের পায়েই নেই লৌহদণ্ড যেমন পাথরের গায়ে বিদ্ধ হয় না তেমনি উপদেশ কৃষ্ণ অন্তরে ক্রিয়া করে না অযোগ্য লোককে দায়িত্ব দেয়া চরম দায়িত্বহীনতা ভদ্রলোক সেই যে সত্যের উপাসক কোনো কাজেই প্রমাণ ছড়া বিশ্বাস করিও না তিনজনের নিকট কখনো গোপন কথা বলিও না স্ত্রীলোক মূর্খ শত্রু ইহকাল ও পরকালে যাহা আবশ্যক তাহা যৌবনে সংগ্রহ করিও দেয়ালের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলো কারণ তুমি জানো না দেয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে সকল কাজেই মধ্যপন্থা অবলম্বন করিও নিজের হাতে উপার্জিত একটি রুটি অন্যের দয়ায় পাওয়া কুর্মা পোলাওয়ের চেয়ে উত্তম দুই শত্রুর মাঝে এমনভাবে কথা বলো যেন তারা পরস্পর মিলে গেলেও তোমাকে লজ্জিত হতে না হয় না শিখিয়া ওস্তাদি করিও না